নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সরস্বতী পুজোর দিন ভুলেও করবেন না এই ৭টি কাজ, না হলে নানান বিপদে পড়তে পারেন। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ৭টি কাজ কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন, একদম স্কিপ না করে। মাঘ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে হয় দেবী সরস্বতীর আরাধনা। সরস্বতী পুজোর পাশাপাশি এই দিনটি বসন্ত পঞ্চমী হিসাবেও পালিত হয়। মনে করা হয় এই দিনে আবির্ভূত হয়েছিলেন জ্ঞান, বিদ্যা ও শিল্পকলার দেবী স্বয়ং সরস্বতী। প্রতি বছর অধীর আগ্রহে সবাই সরস্বতী পুজোর জন্য অপেক্ষা করে থাকেন। বাঙালির ঘরে ঘরে এই মা সরস্বতী পূজিত হন। এছাড়াও স্কুল, কলেজ এই পুজো ঘিরে প্রায় এক মাস ধরে উৎসাহ থাকে। মাঘ মাস বা ফাল্গুন মাসে শ্রী পঞ্চমীতে ঘরে ঘরে পূজিত হন বাগদেবী। জেনে নেওয়া যাক এই বছর কবে পড়েছে সরস্বতী পুজো। এবছর সরস্বতী পুজো পড়েছে ফেব্রুয়ারির মাসের ঠিক 2 তারিখ, অর্থাৎ 2 ফেব্রুয়ারি। আর এই দিন পুজো করার শুভ মুহূর্ত হল 2 ফেব্রুয়ারি সকাল 9টা বেজে 18 মিনিট থেকে বেলা 12টা বেজে 1 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যেই বসন্ত পঞ্চমী শুভ মুহূর্ত। 2 ফেব্রুয়ারি সকাল 9টা বেজে 14 মিনিটে শুরু হবে শ্রী পঞ্চমী তিথি। এই তিথি থাকবে পরদিন 3 ফেব্রুয়ারি সোমবার সকালে 6টা বেজে 52 মিনিট পর্যন্ত। তারপর মাঘ শুক্লা ষষ্ঠী তিথি পড়ে যাচ্ছে। উদয়া তিথি অনুসারে 3ই ফেব্রুয়ারি হল বসন্ত পঞ্চমী, কিন্তু সেদিন যেহেতু খুব সকালে পঞ্চমী ছেড়ে যাচ্ছে, তাই 2 বা 3ই ফেব্রুয়ারি কবে সরস্বতী পূজা করবেন তা নিয়ে অনেকেই চিন্তায় পড়েছেন। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে রবিবার অর্থাৎ 2 ফেব্রুয়ারি বেলা 12টা বেজে 38 মিনিটে পঞ্চমী পড়ছে। সোমবার অর্থাৎ 3ই ফেব্রুয়ারি 9টা বেজে 59 মিনিটে পঞ্চমী ছাড়ছে। সকালে পঞ্চমী ছেড়ে গেলেও বসন্ত পঞ্চমীর তিথি যেহেতু 3ই ফেব্রুয়ারি, তাই সেদিন পূজা করার পরামর্শ দিচ্ছেন জ্যোতিষবিদরা। তবে এই দুদিনই সরস্বতী পূজা করতে পারেন বাঙালিরা। আপনারা যেদিন চাইবেন সেই দিন অবশ্যই করে সরস্বতী পূজা করতে পারেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই ৭টি কাজ যা এই সরস্বতী পুজোর দিন ভুলেও করা যাবে না।
তার আগে বলি বন্ধুরা, বাড়িতে কিভাবে সরস্বতী পূজা করবেন এবং কি নিয়ম মানতে হবে চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই সরস্বতী পুজোর দিন অবশ্যই উঠতে হয় ব্রহ্ম মুহূর্তে। আপনারা যেমন নিজেরা উঠবেন ব্রহ্ম মুহূর্তে, ঠিক তেমনই বাড়ির সবাইকে বলবেন যাতে ব্রহ্ম মুহূর্তে ওঠে। ঘুম থেকে উঠেই কিন্তু প্রথমেই বিছানাতে বসেই মা সরস্বতীর নামে একটি প্রণাম করবেন এবং আপনাদের বাচ্চাদেরও ঠিক একই কথা অবশ্যই বলে দেবেন। এরপর আপনারা স্নান করে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরবেন। বন্ধুরা, ভুল করেও এই সরস্বতী পুজোর দিন কোনো কালো রঙের পোশাক পরবেন না, এটি পরা একেবারেই নিষিদ্ধ রয়েছে। এখন প্রায় সবাই সরস্বতী পুজোতে কালো রঙের পোশাক পরে থাকে নিজের অজান্তে বা ভালো লাগার কারণে। কিন্তু বন্ধুরা, সরস্বতী পুজোতে কালো রং একেবারেই অশুভ, সেই কারণে নিজেরা পরবেন না এবং যদি আপনাদের বাচ্চারা পরতে চায় অবশ্যই বারণ করবেন এবং তাদেরকে বলবেন যে কোনো হলুদ রঙের পোশাক বা যে কোনো সবুজ রঙের পোশাক পরার, কারণ এই পঞ্চমী তিথিতে হলুদ রং অত্যন্তই শুভ। যদি আপনারা পরেন অবশ্যই ভালো হবে, সেই কারণে হলুদ রঙের পোশাক পরবেন। এরপর নিজেদের গায়ে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে দেবেন। গঙ্গার জল ছিটিয়ে একেবারে শুদ্ধ হয়ে যাবেন। তারপর বাড়িতে অবশ্যই করে ঠাকুর ঘরটিকে ভালো করে শুদ্ধ করে নেবেন। শুদ্ধ করে প্রথমেই মা সরস্বতীকে একটি বেদি তৈরি করবেন। বেদির উপরে হলুদ রং বা লাল রঙের একটি কাপড় পেতে দেবেন। এরপর মা সরস্বতীর বিগ্রহকে বসাবেন। তারপর ফুলের মালা সহকারে মা সরস্বতীকে পূজা আরাধনা করবেন। এই সরস্বতী পুজোর দিন মায়ের ভোগে বিশেষ রকমের মিষ্টি দেওয়ার চেষ্টা করবেন, ঠিক তার সাথে বিশেষ রকমের ফল নিবেদন করবেন। ফল যোগে একসাথে মালা দিয়ে ভালো করে আপনারা সরস্বতী পূজা বাড়িতে আয়োজন করবেন এবং পূজা সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, এই সরস্বতী পুজোতে নিজের অজান্তে অনেকেই নানান ভুল করে থাকেন। ঠিক তার মধ্যে যতই ভুল করেন না কেন এই 7টি ভুল একেবারেই করবেন না। 1 নম্বর, বসন্ত পঞ্চমীর দিনে স্নান না করে খাবার একেবারেই খাবেন না। অনেকেই আছেন যারা হয়তো বেলা গেলে বা বেলাতে স্নান করেন, তার আগে খেয়ে নেন। সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, আপনারা কিন্তু ভুল করেও স্নান না করে খাবার মুখে তুলবেন না, এতে কিন্তু মা সরস্বতী অনেকটাই রুষ্ট হয়।
2 নম্বর, সরস্বতী পুজোর দিনে সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে নিজের হাতের তালুর দিকে তাকাতে হবে। কারণ বন্ধুরা, নিজের হাতের তালু দর্শন করা অত্যন্তই শুভ। এরপর স্নান করে মা সরস্বতীকে প্রণাম করবেন। সব থেকে প্রথম কাজ আপনাদের এটা, স্নান করা এবং মা সরস্বতীর নাম করা। 3 নম্বর, বলা হয়েছে সরস্বতী পুজোর দিনে ভুল করেও গাঢ় রঙের পোশাক পরবেন না। যে কোনো কালো বা অন্যান্য একেবারে গাঢ় রঙের পোশাক ভুলেও পরতে নেই। হলুদ এবং সাদা পোশাক পরার চেষ্টা করবেন, কারণ সরস্বতী পুজোতে এই রঙের পোশাক পরলে নিজের মধ্যে পজিটিভ এনার্জি আসবে এবং নেগেটিভ এনার্জি দূর হবে। সেই কারণে অবশ্যই করে আপনারা হলুদ, সাদা, লাল বা সবুজ রঙের পোশাক অবশ্যই পরবেন। 4 নম্বর, পুজোর দিনে কোনো মানুষের মনে আঘাত দেবেন না, কারণ দেবী সরস্বতী শান্ত এবং সহনশীলতার দেবী। তাই কাউকে কষ্ট দিলে দেবী রুষ্ট হবে। যদি আপনাদের বাড়িতে এই সরস্বতী পুজোর দিনে কোনো অসহায় মানুষ আসে আর তাদেরকে হয়তো আপনারা কিছু না দিয়েই কোনো বাজে কথা বলে তাড়িয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, একেবারেই এই কাজটি করবেন না। এতে কিন্তু মা সরস্বতী রুষ্ট হবে এবং আপনাদের গৃহ ছেড়ে চলে যাবে, যার ফলে আপনাদের বাচ্চাদের পড়াশোনা একেবারেই হবে না এবং বাড়ির মধ্যে নানান সমস্যা দেখা দিতে পারে। সেই কারণে এই সরস্বতী পুজোর দিনে সবাই মিলেমিশে চলার চেষ্টা করবেন, সবাইকে ভালোবাসার চেষ্টা করবেন, কারোর মনে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না। 5 নম্বর, সরস্বতী পুজোর দিনে আমিষ খাবার খাওয়া থেকে এড়িয়ে চলুন। অনেকেই আছেন নানান কারণে নানানভাবেই কিন্তু আমিষ জাতীয় খাবার বাড়িতে করে থাকেন, সেক্ষেত্রে একেবারেই করবেন না। অবশ্যই সরস্বতী পুজোর দিনে বাড়িতে নিরামিষ খাবার করবেন এবং সবাইকে সেটি গ্রহণ করার জন্য অবশ্যই বলবেন। এবার জেনে নিই বন্ধুরা 6 নম্বর, পুজোর দিনে কোনো গাছকে আঘাত করবেন না বা কোনো গাছ একেবারে কাটবেন না। হয়তো আপনাদের অনেক দরকার পড়েছে কোনো একটি গাছ, সেক্ষেত্রেও আপনারা একেবারেই কাটবেন না। সরস্বতী পুজো শেষ হয়ে যাওয়ার পরে দরকার হলে অবশ্যই নেবেন, কিন্তু সরস্বতী পুজোর দিনে কোনো গাছকে কাটতে যাবেন না, এতে নানান বিপদ দেখা দিতে পারে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক একেবারে শেষ নম্বর 7 নম্বর।
অতিরিক্ত চিৎকার করা, চেঁচামেচি করা অথবা ঝগড়া অশান্তি করা একেবারেই উচিত নয় এই সরস্বতী পুজোর দিনে। গোটা দিন বাগদেবীর আরাধনা অবশ্যই করুন। মানে বন্ধুরা, মা সরস্বতীর পূজা সারাদিন করুন, মা সরস্বতীর নাম করুন, তবেই আপনাদের ভালো হবে। যে ৭টি ভুলের কথা বলেছি একেবারেই করবেন না এবং নিজের মাথায় রাখবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।